মধু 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 ধর, ধর মধু ধর, ধর, মধু, এদিকে বাবা, এদিকে নিচে না। হ্যাঁ, আমি যদি উঠি ভালো হবে না, কিন্তু তোকে না আগেই বলছি, এই মধু। ও ভাবছে যে কানা বক্তা এসেছে, ওটা উঠে চার পাঁচজন লোক ফাড়িতে ওখানে যেতেছে। প্রথমে আমি নিষেধ করে দিয়েছিলাম, আমি এগুলি পছন্দ করি না। আমি যখন চলে যাবো তখন জামুল্লা তাই করো গা। এই এদিক তাকাও, তোর কাছে টাচ মোবাইল আছে। আরে বোঝে না, বোঝে না চ্যাংড়া মানুষ। আল্লাহ হেদায়েত নসিব করে, আমিন কর। কারণ আমি টাচ ফোন বিপক্ষে না, যে টাচ ফোন ব্যবহার করছেন একটার কাছে 10টা করেন, কারণ কোন লোকটাকে টাচ ফোন দিবেন? কারণ ও আজ আপনি তুলে নিয়ে এসেছিলেন, চিন্তা করতে বাচ্চা থেকে ও আজ তো ভালো ওয়াজ নিয়ে যেতেছে, কারণ আমার সাইজ করে না কেন? এই জন্য তুমি ঘুরে ঘুরে এই কথা বলছো যে এই কথাগুলি বাচ্চা থেকে খেপবি নি, তাহলে টাচ ফোনের পক্ষে কথা কবি। আমি টাচ ফোন ব্যবহার করি না এই কারণে যে আপনি টাচ ফোন দেন, আপনার ছেলের বয়স 20 বছর 25 বছর জ্ঞান অর্জন করছে, ও অন্যায় ন্যায় অন্যায় বোঝা শিখছে যে এটা অন্যায় এটা ন্যায়, এটা অন্যায় এটা করা যাবে না, এটা না এটা করতে হবে। তার কাছে একটার কাছে 5টা দেন, আমার দুঃখ নাই। কিন্তু মেয়ের বয়স হলো 10 বছর, ছেলের বয়স হলো 10 বছর, ওই 10 বছরের ছেলের হাতে আপনি কোন বিবেকে টাচ ফোন দিয়ে মসজিদের আগের কাতারে যা ব্যবহার করতেছে, রব্বানা এবি ঠক ঠক করে ভেবাও, তোর ভেবানের 5 পয়সা দাম নাই। স্ত্রী হচ্ছে তো। আমি টাচ ফোন ব্যবহার করি না, কারণ যতই সেভে থাকেন অশ্লীল ছবি আসবেই, কি করে আসতে পারে না। এই জন্য আমি আগের থেকে সেভ যে আমি টাচ ফোন ব্যবহার করতে করছি, হঠাৎ করে একজন মহিলা এসে যদি বলে পিকু পিকু, তাহলে আমি শেষ। এই জন্য আমি ব্যবহার করি না। আমার কথা হলো যে যার কাছে আছে একটার কাছে 10টা করেন, তবে যে এটা যে অন্যায় যে আসার ভিতরে এটা মানতে হবে। আমার ভাইয়ের আমার না না ভালো তো আছে, আমি অস্বীকার করতেছি। মানুষ দেখছে এই জিনিস তো এলাকায় আমি মাহফিল করবে চাই না। ওই আমি না বলছি যে দোষ না থাকলেও দোষ ধরে, কথা বল। এটা যেমন আমি টাচ ফোন ব্যবহার করি না, এটা আমার এলাকার ছেলে, দেশের ছেলে, সে বললো আমি দেখছি, তখন বললাম প্রমাণ দাও, আর দেখাতে পারল না। এইরকমই হয়। আমি কর শোনেন, কোনো কথা নাই, কারণ আমার দেখে আনছেন আমি কি ধরনের ওয়াজ করি। কথা কন। ওই কান্দা আপনার ওই যে জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরলেন, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ করে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিন্তা কর ঠিক কিনা। আমি অন্যের প্রতিবাদ করবো, হয় দাওয়াত দেন না হয় না দেন। আর মানুষ বাঁচানো দরকার, ডিস্টার্ব করে না কথা বলতে দেন। খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, তুমি যখন জান্নাতে যেতে চাও আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তবে জান্নাতের মধ্যে তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বুড়া মানুষ বেশি কিছু চাই না গো নবীজি, আল্লাহ যেন স্বর্ণের একটা বিল্ডিং দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ তোমাকে তাই দিবে, স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু চাই না ও নবীজি, আল্লাহ যেন হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহর নবী বললেন, তোমাকে তাই দিবে। ও সাহাবী, আল্লাহ যখন জান্নাত দিবে, জান্নাতের মধ্যে তো তোমার খাবারের প্রয়োজন আছে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমার মুখের একটা দাঁত নাই, সব দাঁত পড়ে গেছে। আল্লাহ যদি জান্নাতে দেয় আর জান্নাতের মধ্যে যদি খাবার দেয়, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমি বললাম, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, ভালো ভালো ফল আছে, আপেল ফল আছে, পেয়ারা ফল আছে, এইগুলি কেন খাবা না? সাহাবী বলে, নবী গো, মুখের একটা দাঁত নাই, আপেল ফল দিলে কামড়া খাইতে পারবো না, পেয়ারা ফল দিলে কামড়া খাইতে পারবো না, আঙুর ফল যদি আল্লাহ দেয়, মুখের মধ্যে নিয়ে একটা ঠাসি মারবো, রসে আমার পেটটা ভরে যাবে। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহ তাই দিবে, তবে যেই মানুষটা জান্নাতে যাবে এক একটা পুরুষকে 70 করে বউ দিবে, যাদের বয়স হলো আপনার 16 থেকে 17, 16 15 থেকে 16, 16 থেকে 17, এর চাইতে বড় হবে না, এর চাইতে কমও হবে না। এক একটা পুরুষকে 70 করে বউ দিবে, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি বউ দেয়, এই বউ দিয়ে আমি কি করব? কারণ আমি বুড়ো হয়ে গেছি, বসতে গেলে ইসিস করে বসি, দাঁড়াতে গেলে ও মা ও মা কয়া দাঁড়ায়। ও নবীজি, বুড়ো বয়সে আমি এতগুলি বউ দিয়ে কি করব? বউয়ের আমার দরকার নাই। আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবীরা বললেন, আমার নবী বললেন, সাহাবী বললেন, নবী গো, যদি আমি বউ যদি না নিই, আল্লাহ কি জোর করে বউ দিবে? আমার নবী বললেন, বউ তোমাদের নিতেই হবে। সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি জোর করে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া আর আমার কোনো পথ থাকবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, না না, এই মানুষকে যখন জান্নাতে দিবে, আপনার 120 হাত লম্বা করবে, এই সিনাটা 7 হাত প্রশস্ত করবে, আর 70টা বউ না, 70,000 বউ পালার যোগ্যতা ওই পুরুষকে দিয়ে জান্নাতে দিবে। চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ঢুকা দিছে। যখন এই দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যখন নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। কয় হাজার? যেরকম এই হুর জান্নাতি মেহমান যখন পাবে, গালের উপর হাত বুলাবে আর জান্নাতি গানগুলি বা নৃত্য পরিবেশন করতে থাকবে আর বলবে, নাহুনুল খালেদাতু ফালানা দেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু হুনুর রাজিয়াতু ফালানা ফাতু তুবালে মান কানা লালা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার কর। এই গান জান্নাতের হুরের গাইতে লাগবে 70,000 বছর। সুবহানাল্লাহ কর। এই হুর এত সুন্দর চেহারা হবে, এই হুর এত সুন্দর চেহারা হবে, এই হুর যদি ভুল করিয়া যদি আপনাদের এই মাকড় কোলার নদীতে যদি বাদাম থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে বাদাম দুধের মতো সাদা হয়ে যাইতো। ভুল করিয়ে এই জমিনে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন বাদাম গেরান হইতো। এই হুরটা 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন ডাকতে পারবে না। 70 পর্দা কাপড় বেদ করিয়ে গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, রগ দেখা যাবে, হাড় দেখা যাবে। হাড়ের মধ্যে যে আপনার মজ আছে, মজ পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। জোর জোর কন সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের কিছু বাদান হুর আছে, এই হুরেরা শর্ট কামিজ লাগাইয়া ওড়না বাদান গলায় ঝুলাইয়া ওড়না ঝুলাবে, বাদান বাদান পিছন থেকে এইরকম করে সামনে বাদান দিবে। কিন্তু তা না, বর্তমান দেশের মেয়েরা ওড়নাটা বাদান সামনে দিয়ে পিছনে এইরকম করে ঝুলা দেয়। যেরকম বাদান ঠিক কিনে? আমার বাইরে আমার ওড়নাটা এইরকম করে পিছনে ঝুলা দিয়ে শর্ট কামিজ গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের ইমানদার যুবকের ইমান নষ্ট করা যাবে না। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, দুই নাম্বার ও আমিলুস সলিহাত। এক নাম্বার যার ভিতরে ইমান আছে, দুই নাম্বার যে নেক কাজ করবে। ইমানদার যুবকের ইমান কখনো কোনোদিন বাধা নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কন ঠিক কিনে? কি ভাই খারাপ লাগতেছে নাকি? এখন ঠান্ডা লাগছে, গলা বসলে আমি কি করবো কর? এখন গলা বসেই স্বাভাবিক, কি কর? সেই অক্টোবর একটা শুরু করছি, রমজান মাসে 15টা করছি, ঈদের দিন রাত্রে একটা শুরু করছি। শরীর অসুস্থ হইতে পারে, কথা কন, দোয়া করেন আল্লাহ যেন কণ্ঠ ঠিক করে দেয়, আমিন কর, জোরে কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে, খুব খারাপ লাগতেছে নাকি? ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। কি যেন বলতেছিলাম, ও বাজার দেখেন আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, কদ আনজালনা আলাইকুম লিবাসা। সুবহানাল্লাহ কন। লিবাসের কথা কে বলছে? আল্লাহ বলছেন তোমরা লেবাস পরিধান করো। আজকে আমাদের সমাজের মধ্যে লেবাস নাই। ভাই যখন আপনার স্বামী যখন একটা বাদান শার্ট গায়ে দেয়, এই যে পুরুষের শার্ট হাত আতা না ফুল আতা? কথা কন জোরে কন। আপনার স্বামী যখন শার্ট বানায় তার হলো ফুল হাতা, বাবির জন্য যখন ব্লাউজ বানায় এটা হাফ হাতা না ফুল হাতা? জোরে কন। ভাইয়ের হলো ফুল হাতা আর বাবির হলো হাফ হাতা। কথা কন। এরপরে ভাইয়ের শার্টটা হয় আপনার এখানে গলার থেকে এরকম পর্যন্ত, গলা পর্যন্ত বাদান ঢাকা। এরপরে বাদান আপনার জামার ঝুল থাকে, বাদান পিছনে বাদান ডাকিয়ে থাকে, আর বাবির ঝুলটা হলো বাদান নাভির উপরে। কথা কন। পিছনে আবার 4 ইঞ্চি ঝুল, সুন্দর করে সাজগোজ করিয়ে রাস্তা দিয়ে ভাবি বাজান হাইতে যায়, তাহলে ভাই হলো পুরুষ মানুষ, তার হলো ফুল হাতা, মাজা পর্যন্ত চুল। ভাবির পেটের মধ্যে, ওই ভাইয়ের পেটের মধ্যে বাজান কি থাকে? ভাইয়ের পেটের মধ্যে কি আছে যে পেটটা ডাইকে রাখছি? ভাইয়ের পেটের মধ্যে আছে বাজান নারী বুড়ি পায়খানা আর প্রস্রাব, এইটা বাজান আদব করে বাজান ডাইকে রাখছে। আর ভাবির পেটের মধ্যে থেকে আল্লাহর ওলি শাহ মখদুম হবে, হাবিবুল্লাহ হবে, এরপরে হাফেজ হবে, কারি হবে, মাওলানা হবে। সেই ভাবি থাকে বাজান আগলা, যুবকটা হয়ে যায় বাজান পাগলা। পিছন দিকে তাকা দেখে বাজান পিছনে রয়েছে বাজান আপনার খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, আর সামনে হলো এরকম করে ফাঁকা, আস্তে আস্তে চাকা, চশমা ঝুলায় চুলে, কথা বলে বলে, চোখে চোখ করে খেজা ওইটা যে কুত্তর ছাও।